নাফসানের এখন বেশ শীত শীত করছে, মনে হয় আবারও জ্বর আসছে। নাওরাকে সাথে নিয়ে নাফসান বাসে বাসে উঠে পড়ে। সে আসার সময় বাসে এসেছিল, হাতে সময় না থাকায় কোনো রকমে দৌড়ে বেরোতে গিয়ে নিজের গাড়ি আনতেই ভুলে গিয়েছিল। এখন বাসে জানালার দিকে নাওরা বসে আছে, দৃষ্টি তার বাইরে আবদ্ধ। বাসের জানালা দিয়ে বাহির হতে আসা না বাতাসে নাফসানের আরও খারাপ লাগছে। তবে নাওরার জন্য কিছুই বলে না। একটু আরামের জন্য সে নাওরার সাথে ঘেঁষে বসে। এভাবে ঘেঁষে বসায় নাওরা পাশ ফিরে তাকায়, তারপর নিজে থেকে নাফসানের বাহু জড়িয়ে ধরে বসে থাকে। নাওরা প্রথম এভাবে নিচ থেকে তাকে জড়িয়ে ধরেছেন, তাই নাফসান আর কিছুই না বলে চুপচাপ বসে থাকে। কেন তুমি নাওরাকে ওই ছেলের সাথে যেতে দিলে? ওই ছেলে বলছো কাকে? নাফসান এখন নাওরার হাজবেন্ড, প্রমাণ দেখছই তো। তো আমি মানি না এই বিয়ে। তোমার মানা না মানা নিয়ে কি হবে? নাওরার স্বামী নাওরার যা সিদ্ধান্ত নিবে তাই হবে। কিন্তু ওই ছেলের পরিবার একটা খুনির পরিবার। রুবিনা এবার গলা উঁচিয়ে বলেন, অনেক বলেছ তুমি। নাওরা নাফসান করেছে কিছু, নাকি নাফসানের বাবা মা করেছে? যে করেছে তাকে নাফসান নিজেও খুঁজছে, এখানে ওদের কোনো দোষ নেই। বারবার নাফসানকে দোষী করা বন্ধ করো। বউকে এভাবে রেগে যেতে দেখে সায়েদ ইসলাম চুপ করে যান। তিনি নিজেও জানেন নাফসানের কোনো দোষ নেই, তবু যতবার বোন আর বোনজামের কথা মনে পড়ে অনেক কষ্ট হয় ওনার। ওনার একমাত্র আদরের বোন ছিল, সেই বোনের কথা মনে পড়লেই অনেক খারাপ লাগে ওনার। কষ্টটা কতটা কষ্ট পেয়েছে তার বোনটা। ফ্ল্যাটে গিয়ে নাওরা চুপচাপ রুমে ঢুকে নাফসানকে বসিয়ে নাওরা ওয়াশরুমে চলে যায়। সেখানে অনেকক্ষণ কাটিয়ে রুমে এসে নাফসান চিন্তিত ভঙ্গিতে বসে আছে। আর তার ওয়াশরুমে দেরি হয়, কয়েকবার ডেকেছিল। ডাকছিলেন কেন? এতি এত দেরি করেছো কেন? এমনি একটু দেরি হয়েছে বলে এগিয়ে গিয়ে নাফসানের কপালে হাত দিয়ে দেখে এখনো কিছুটা জ্বর আছে তার। আপনার তো আবারও জ্বর আসছে, আপনি একটু অপেক্ষা করুন, আমি কিছু রান্না করে আনছি বলে নাওরা যেতে নিলে নাফসান পেছন থেকে হাত ধরে আটকায়। তারপর এক টানে নাওরাকে নিজের কাছে নিয়ে আসে। কান্না করেছো তুমি? নাওরার কণ্ঠ যেন কেমন একটা শোনায়। সে নিজেকে সামলে বলে, উহুম, আপনি বসুন, আমি আসছি। তবে নাফসান তাকে ছাড়ে না। নিজে বিছানায় বসে নাওরাকে নিজের কোলে বসায়। তারপর নাওরার দুই হাত দুই গালে হাত দিয়ে বলে, বলো, কান্না করেছো তুমি? নাওরা কিছু না বলে চোখ বন্ধ করে থাকে। তা দেখে নাফসান বলে, আমার দিকে তাকাও নাওরা। নাওরা চোখ মেলে তাকায়, তার দুই চোখ পানিতে ছলছল করছে। নাফসানের দিকে তাকিয়ে নাওরা আর নিজেকে সামলাতে পারে না। নাফসানের বুকে হামলে পড়ে, আজ অঝোরে কান্না করা শুরু করে। সে তো বুঝ হওয়ার পর থেকে কারোর সামনে কান্না করেনি, শত কষ্ট হলেও আড়ালে বসে কান্না করতো, কিন্তু আজ আর পারেনি। নাফসানের বুকে পড়ে সে শব্দ করে কান্না শুরু করে। নাফসান নিজেও কিছু না বলে নাওরাকে নিজের বুকে জড়িয়ে রাখে, করুক একটু কান্না, তবেই যদি মনটা হালকা হয়। নাওরা বুকে মুখ গুজে কান্নারত অবস্থাতেই বলে, আমার আব্বু আম্মু অনেক কষ্ট পেয়েছে স্যার, ওরা অনেক কষ্ট পেয়েছে, ওদের মেরে ফেলেছে, সরিয়ে দিয়েছে আমার জীবন থেকে।
ওনারাও তো চায়নি আমাকে ছেড়ে যেতে, কিন্তু সরিয়ে দিল ওদের। আমার মা বাবাকে মেরে ফেললো স্যার। নাওরা অনেক কান্না করছে, কিন্তু নাফসান তাকে শক্ত করে জড়িয়ে ধরে থাকে। তার নিজেরও অনেক খারাপ লাগে। এভাবে অনেকক্ষণ কান্না করতে করতে একসময় নাওরা নাফসানের বুকেই ঘুমিয়ে যায়। নাফসান এক দীর্ঘশ্বাস ফেলে নাওরাকে ভালোভাবে শুইয়ে দিয়ে নিজেও তার পাশে শুয়ে পড়ে। নাওরাকে ভালোভাবে নিজের সাথে জড়িয়ে ধরে শুয়ে থাকে। এই মেয়েটার সামান্য কষ্ট তার বুকে গিয়ে লাগে। আর আজ তারই তার এই বুকেই নাওরা নিজের কষ্টগুলো কান্নার মাধ্যমে ভাসিয়ে দিল। নাফসান শুয়ে থেকেই আগের কথাগুলো ভাবতে থাকে। নাওরার বাবা জাহিদ ইসলাম অনেক ভালো মানুষ ছিলেন, একজন সৎ মানুষ ছিলেন। ওনার সততার গুণেই তিনি নাফসানদের কোম্পানিতে অ্যাকাউন্টিং এর দায়িত্ব পেয়েছিলেন। ওনাদের সাথে যোগাযোগ নাওরার বাবার চাকরি সূত্রেই। তখন নাফসানদের কোম্পানি ততটা উন্নত ছিল না। সেই সময় জাহিদ ইসলাম তাদের কোম্পানিতে জয়েন করেন। কিছুদিনের মাঝেই বিশ্বাস অর্জন করায় অ্যাকাউন্টের দায়িত্ব পান তিনি। নাওরা তখন অনেক ছোট। নাওরার মা ছোট সন্তান নিয়ে একাকী থাকতে ভয় পেতেন। আর নাওরাও ছিল বাবা ভক্ত, সাথে অনেক চঞ্চল। তাই বউ সন্তানের জন্য তিনি কোম্পানির কাছাকাছি বাসা নেন। লাঞ্চ টাইমে সোজা বাসায় এসে পড়তেন, তারপর আবার কাজে গিয়ে সোজা রাতে আসতেন। সেই সময় কোম্পানির কাছাকাছি একটা জায়গা দেখে নাফসানের বাবা বাগান বাড়ি করার সিদ্ধান্ত নেন। সিদ্ধান্ত অনুযায়ী সেখানে বাসা বানানোর কাজ শুরু হয়। তখন নাফসান মাত্র কলেজে উঠেছে। মাঝে মাঝে সে এখানে চলে আসতো। যেহেতু জাহিদ ইসলামের বাসার পাশেই ছিল, তাই উনিও বসের সেখানকার বাসার কাজকর্ম টুকটাক দেখাশোনা করতেন। সেই সময় নাওরার সাথে নাফসানের প্রথম দেখা হয়। ধীরে ধীরে নাফসানদের বাগান বাড়ির কাজ শেষ হয়। তারপর প্রায়ই নাফসান সেখানে যেত। বেশ অনেকটা এলাকা জুড়ে তাদের একটা ফুলের বাগান ছিল, আর নাওরার সেই বাগানটাই মূল আকর্ষণ ছিল। সেও প্রায় সেই বাগানে খেলতে যেত। তেমনই একদিন নাফসান বাগানে হাঁটাহাঁটি করার সময় নাওরার সাথে তার প্রথম কথা হয়। একটা ফুল নেওয়ার জন্য নাফসানের সাথে কথা বলে সে। নাফসানও তাকে ফুল দিতে সে খুশি হয়ে চলে যায়। এর আগে বাচ্চা বলে নাফসান তেমন কথা বলতো না। পিচ্চি নাওরাও সবসময় নিজের খেলাধুলায় ব্যস্ত থাকতো। তারপর মাঝে মাঝে নাফসানের ফ্যামিলি সহ এ বাসায় এসে কিছুদিন কিছুদিন থাকতো। সেই সময়ে নাওরার ফ্যামিলির সাথে তাদের ভালো পরিচয় হয়। আগে জাহিদ ইসলামের সাথে রাশিদুল খানের কোম্পানিতে কাজের সূত্রে পরিচয় হলেও পরবর্তীতে সেটা পারিবারিক বন্ধুত্বেই রূপ নেয়। দুই পরিবারেই টুকটাক ইভেন্টে যাওয়া আসা হতো। নাওরার একবার জন্মদিনেও নাফসানের ফুল ফ্যামিলি ইনভাইটেড ছিল। বাচ্চার জন্মদিনে কি দেবে ভেবে নাফসান তাকে একটা ফুলের তোড়া দিয়েছিল, কারণ সে দেখেছিল নাওরার ফুল অনেক প্রিয়, বিশেষ করে গোলাপ। আর নাফসানের পছন্দ ছিল জাব জারবেরা ফুল। দুই ফুলের মিশ্রণে একটা ফুলের তোড়া বানিয়ে দিয়েছিল নাফসান। নাওরা সেই জন্মদিনে সারাক্ষণ সেই তোড়াটা হাতেই রেখেছিল, একবারও হাতছাড়া করেনি। এমনকি পরবর্তীতে অনেক দিন ফুলগুলো পানিতে ভিজিয়ে রেখেছিল। তার দেওয়া ফুলগুলো একটা বাচ্চা মেয়ে এভাবে গুছিয়ে রাখা রাখবে একটু অবাকই হয়েছিল সে। এক সাধারণ বিষয়ে অজান্তেই নাফসানের মন খুশি হয়ে যায়। তারপর নাফসান নিজের পড়াশোনা নিয়ে কিছুটা ব্যস্ত হয়ে পড়ে। বেশি একটা সেই বাড়িতে যাওয়া হতো না। পড়াশোনায় একটা ব্যস্ত সময় পার করার পর যখন নাফসান আবারও সেই বাড়িতে যায়, তখন আর নাওরার পরিবারকে খুঁজে পায় না। নাওরাদের কথা বাবাকে বললেও তিনি কিছুই বলেন না। হঠাৎই যেন একটা পুরো পরিবার সহ সবাই উধাও হয়ে গেল।
সেই বাড়িতে শুধু পড়েছিল ছোট্ট একটা ক্যামেরা, যেটা নাওরাকে তার বাবার সেই জন্মদিনে দিয়েছিল। নাফসান সেটা পেয়ে নিজের সাথেই রেখে দেয়। নাফসানের তখন মাঝে মাঝে নাওরাকে দেখার ইচ্ছে, অনেক ইচ্ছে হয়। নাওরা করার বাচ্চামোগুলোর কথা মনে পড়ে। অনেক খুঁজেও তাদের না পেয়ে অবশেষে সে হাল ছেড়ে দেয়। ভাবে আর হয়তো সম্ভব না, তাই আবারও সে নিজের পড়াশোনায় মন দেয়। বেশ অনেক বছর পার হলে তারপর গত দুই বছর আগে হঠাৎ একটা মেয়েকে তার চোখে পড়ে। তবে নাফসানের যেন সেই মেয়েটার উপরই নজর আটকে যায়। একদিন নাওরার ক্যামেরা দেখেছিল সে, পিচ্চি নাওরা যখন তখন উল্টো পাল্টা অনেক ছবি তুলেছিল। নাফসান সেসবই দেখে। নাওরার ক্যামেরায় থাকা নাওরার ছবির সাথে তার দেখা মেয়েটার বেশ কিছু মিল পায়। তার সন্দেহ হয়, খোঁজ নিতে জানতে পারে সেই মেয়েটাই তার নাওরা। ততদিনে নাওরা বড় হওয়ার চেহারা বেশ অনেক পরিবর্তন হয়। এটাই সেই নাওরা যাকে একটু দেখার জন্য তার মন ছটফট করত। তখন হয়তো কোনো ভালোবাসা ছিল না, ছিল শুধু একরাশ মুগ্ধতা। তবে ধীরে ধীরে সেটা তার অজান্তেই ভালোবাসায় রূপ নেয়। এক বাচ্চা মেয়ের প্রতি অপ্রত্যাশিত অনুরাগে সে জড়িয়ে পড়ে। তবে বাচ্চা মেয়েটিকে খুঁজে পেতে তার অনেক সময় লেগে যায়। মেয়েটি ততদিনে বড় হয়ে গেছে। জানতে পারে নাওরার বাবা মা একটা অ্যাক্সিডেন্টে প্রাণ হারিয়েছেন। এখন মামা মামির সাথেই এই শহরে থাকে। এর আগে বাবা মায়ের মৃত্যুর পর তার গ্রামে চলে গিয়েছিল। তাদের সেই ঠিকানা নাফসানের কাছে না থাকায় সে এতদিন তাদের খুঁজে পায়নি। অনেক চিন্তা ভাবনা করে সে সরাসরি নাওরার মামা সাইদ ইসলামের কাছে গিয়ে সব বলে নাওরাকে নিজের করে নিতে চায়। জানায় সে নাওরাকে ভালোবাসে, বিয়ে করতে চায়। তবে সায়েদ ইসলাম যখনই নাফসানের পরিচয় জানতে পারেন তখনই তিনি অপমান করে তাকে তাড়িয়ে দেন। তবুও নাফসান পিছু ছাড়ে না। নাওরাকে নিজের করে পেতে নাওরার ইউনিভার্সিটিতেই জয়েন হয়। পড়াশোনার বেশ ভালো হয়, সহজেই তার চাকরি হয়। যেখানে সে নিজেই কোম্পানিতে জয়েন হতে পারত, সেখানে একমাত্র নাওরার জন্য সে ভার্সিটিতে শিক্ষক হিসেবে জয়েন হয়। তারপর যখন বুঝতে পারে অন্য মেয়েদের মতো নাওরাও তার উপর ততটাও অ্যাট্রাক্টেড নয়, তখন তার অনেক রাগ হয়। এ কোন মেয়েকে ভালোবাসলো সে, যে তার দিকে প্রয়োজন ব্যতীত তাকিয়েও দেখে না। তবে শেষ পর্যন্ত কিছুটা ছলনা করে হলেও নাওরাকে সে নিজের করতে পেরেছে। যদিও নাওরা এখনও তার সাথেই আছে, তার পাশেই আছে, তবুও সে কেন সে কেন বাধা চায় না। নাওরার বাবা মায়ের সাথে হওয়া অন্যায়ের বিচার করতে হবে। এটা সম্ভব হবে তার চাচু শাহেদ খানের শাস্তির মাধ্যমে। আর নাফসান তার সর্বোচ্চ চেষ্টা করবে চাচুকে খুঁজে বের করে যথাযথ শাস্তির ব্যবস্থা করতে। তবেই না নাওরা নিজেও শান্তি পাবে। চলবে।